নমস্কার, আমি মণিদীপা। আমার চ্যানেল টেস্টিমোনিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই পয়লা বৈশাখে আপনাদেরকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন, এইভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, আমার সাথে থাকবেন। পরবর্তীকালে আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। আসুন এই নতুন বছরে নতুন কিছু বানিয়ে নেওয়ার চেষ্টা করি। ছোটোর থেকে জানি পয়লা বৈশাখ মানেই মাটনের ঝোল আর ভাত। শারীরিক বিভিন্ন অসুস্থতার জন্য এখন মাটনের ঝোলের চলটা অনেক কমে গেছে। তাই আমরা যদি চিকেনটাকে মাটনের মতো করে বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়, তাই না? আজকে দেখুন আমি সেরকমই এক চিকেনের ঝোল আপনাদের কাছে পরিবেশন করব। এই ধরনের চিকেনের ঝোল মাটনের ঝোলকেও হার মানায়। তাই পয়লা বৈশাখের প্রথম চয়েসের মধ্যে এই রেসিপিকে আপনি রাখতে পারেন। আমি চিকেনটিকে ধুয়ে পরিষ্কার করে নুন আর ভিনিগার মাখিয়ে সারা রাত্রির জন্য ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপর রান্নার দু ঘন্টা আগে চিকেনগুলিকে বার করে তার মধ্যে অল্প নুন দিয়ে, কারণ আমরা আগে নুন দিয়েছি তার জন্য অল্পই নুন দেব, দিয়ে খুব ভালো করে আবার মেখে নেব। আমি কিন্তু এখন হলুদ দিচ্ছি না, হলুদটা পরবর্তী সময়ে দেব। যেহেতু চিকেনটি সারা রাত্রি ওই ভিনিগারের মধ্যে ভিজে ছিল, তাই চিকেনটা খুব এমনিতেই সফট হয়ে গেছে। এরপর ওভেনের মধ্যে আমি কড়াই বসিয়ে সাদা তেল খানিকটা দিয়ে দেব। তেলটা একটু বেশি করেই দেব, কারণ চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে চিকেনটিকে যদি ভেজে নেওয়া হয় তাহলে চিকেনের মধ্যে যে একটা আষ্টেনি গন্ধ থাকে সেটা আর পাওয়া যায় না। চিকেনগুলি বেশ দশ মিনিট ধরে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। একটু সময় সাপেক্ষে চিকেনগুলো ভেজে নিতে হবে। এদিকে আমি চারটের মতো আলু নিয়ে নিয়েছি। আলুগুলিকে ছুলে দু আধখানা করে নেব।
যেহেতু মাঝারি সাইজের আলু তাই দু আধখানা করলেই হবে, বড় আলু হলে চার ফালা করতে হতো। এরপরে আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। এদিকে আমার চিকেনগুলিও ভাজা হয়ে গেছে, ভেতর থেকে বেশ সফট হয়েছে চিকেনগুলি। অর্ধেক চিকেন সেদ্ধই হয়ে গেছে। রান্নার সময় একটু কম সেদ্ধ করলেই চলবে। চিকেনগুলিকে আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এরপরে এরপরে ওই তেলের মধ্যে একদম কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে আমি চিকেনের ম্যারিনেশনটা সেরে নিচ্ছি। আদা আর রসুনের পেস্ট তিন চামচের মতো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে, আর তার সাথে সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আপনারা মনে করলে এই টাইমে হলুদও মিক্স করে দিতে পারেন। আমি অবশ্য যখন পেঁয়াজ ভেজেছি তখনই হলুদটা দিয়েছিলাম। ঝোলের মধ্যে একটু থিকনেস আনার জন্য আমি ছ সাতটা কাজু আর তার সাথে এলাচ, দারচিনি, ভাজা ছোলা নিয়ে নিয়েছি। সবগুলিকে মিক্সার গ্রাইন্ডারে জল দিয়ে পেস্ট করে নেব। এরপরে কড়াইয়ে যে পেঁয়াজ ভাজা হচ্ছিল তার মধ্যে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, তার সাথে আলুগুলি দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজবো, তাহলে আলুগুলো খুব ভালো করে ভাজা হবে, একটু সেদ্ধও হয়ে যাবে। এরপর ম্যারিনেশন করা আগের থেকে ভাজা চিকেনগুলিও দিয়ে দেব। চিকেন এবং আলু মশলার সাথে একসাথে মিক্স করে একটু কষিয়ে নিলেই হবে, কারণ আগের থেকেই চিকেন সেদ্ধ আছে আর আলুগুলোও আমাদের মোটামুটি হাফ ভাজা হয়ে গেছিলো, তাই পাঁচ মিনিট একটুকু কষলেই হয়ে যাবে। এবারে আগে থেকে রাখা কাজু আর ভাজা ছোলার যে পেস্ট ছিল সেটি ঢেলে দেব।
এই চিকেনের ঝোল যেহেতু আমি নিজের মতো করে বানিয়েছি, তাই এর একটা নাম হওয়া উচিত, তাই না? চিকেন সাগরমতি নামটা কীরকম হয় বলুন তো? যদি ভালো লাগে তাহলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এই রেসিপিতে আরেকটা জিনিস তো বাদ দিলে চলবেই না, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে ওপর থেকে ঢেলে দিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন মশলার গায়ের থেকে তেল বেরিয়ে আসবে তখন ওই ঈষদুষ্ণ গরম জল উপর থেকে ঢেলে দেব। ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের চিকেন সাগরমতি। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করুন গরম ভাতের সাথে। এই পয়লা বৈশাখে নিজের পরিবারের সাথে উপভোগ করুন এই সুস্বাদু রেসিপি। নতুন বছর, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিও নিয়ে।